মাইতি ড্রাগন ফ্রুট ফার্ম সকালে প্যাকেট করছি। তো এই চারাটা যাচ্ছে, তো নামটা খুব সুন্দর, প্রান্ত, যতদূর সম্ভব PRANTA, যেটা অ্যাড্রেসে দেওয়া আছে দেখছি। একে চারা দেওয়া হয়েছে ইসরায়েলি হলো মাদার plant, ইয়েলো, দুটো ইয়েলো রয়েছে, ভিয়েতনাম হোয়াইট, এই যে VW লেখা আছে ভিয়েতনাম হোয়াইট, প্লাস দুটো ছোট্ট গাছ কাটিং দিচ্ছি আমি, এটা গিফট হিসেবেই দিই। দেখুন এটা ছোট কিন্তু খুব সরু পাতলা, কিন্তু এটা ফল কাটার দাগ রয়েছে। এটা শ্রীলঙ্কান রেড, খুব ভালো ভ্যারাইটি। আর একটাও শ্রীলঙ্কান দিচ্ছি, ওটা যেহেতু ছোট বলে, কিন্তু একটা সরু যদিও গিফট হিসেবে দিচ্ছি, যদি করতে পারেন খুব ভালো। সকালবেলা প্যাকেট হচ্ছে প্রান্ত, মাইতি ড্রাগন ফ্রুট ফার্মের পক্ষ থেকে।